আজ সাত সকালে আমাদের শায়েস্তাগঞ্জ নতুন ব্রীজ বিলাস পরিবহন কাউন্টারে এসেছি। এসেই সকলের উদ্দেশ্যে আমি আবারও বলি, পবিত্র জুম্মা মুবারক, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত যাত্রী মহোদয়, সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে ঢাকার উদ্দেশ্যে যেতে চান, আজই আসুন শায়েস্তাগঞ্জ নতুন ব্রীজ বিলাস পরিবহন কাউন্টারে। আপনারা চলে আসুন আমাদের কাউন্টারে। হবিগঞ্জবাসীকে বলতে চাই, যদি আপনারা আসেন হবিগঞ্জ বাস টার্মিনালে আমাদের বিলাস পরিবহন কাউন্টারে আজই চলে আসুন। সিলেটবাসীকে বলবো, আপনার ঢাকা ঢাকা যেতে চান, আজই চলে আসুন সিলেট কদমতলী বাস টার্মিনালে, আজই চলে আসুন সিলেট আমাদের বিলাস পরিবহন কাউন্টারে চলে আসুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।